ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছে, আমরা শহীদ আবরারের কথা শুনছি না? ছেলেটা আজ পর্যন্ত কোনো দল করেছে, কোনো দলের কর্মী ছিল, এইরকম প্রমাণ আজ পর্যন্ত কি কেউ দেখাইতে পারছে? বুয়েটের একজন মেধাবী ছাত্র, বুয়েটের, অথচ তার অপরাধটা কি ছিল? ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছে, এই জন্য তাকে কুপিয়ে কত জঘন্য ধরনের নির্যাতন করে, জুলুম করে হত্যা করা হয়েছে ছেলেটাকে। এরা কি মানবতার কাতারে কি এরা পড়ে? অথচ আমরা এগুলার বিরুদ্ধে, এগুলো এই বিষয়ে কথা বললে অনেকের কিন্তু গায়ে জ্বলে। আপনি কেন সমর্থন করবেন একজন জুলুমকারীকে? কেন আপনি তার পক্ষ নেবেন? আপনার অন্তরে খারাপ লাগবে কেন? এটা তো মুসলমানের কথা বলতেছি। আপনারা বিশ্বজিৎ নামে একজন হিন্দুর কথা শুনেন নাই? তাকে যখন কুপিয়ে হত্যা করতেছে রাস্তার মধ্যে, তখন সে বলেছে, "আমি মুসলমান না।" ছেলেটার দোষ ছিল তার মুখে দাড়ি আছে, একটু একটু দাড়ি গজাইছে। সে এটা দেখে সন্দেহ করছে সে শিবির, সে অমুক পার্টি করে। সে বলতেছে, "আমি মুসলমান নই।" এমনকি সে বলতেছে, "আমি তোমাদেরকে আমার প্যান্টটা খুলে দেখাই, তারপরেও আমারে হত্যা করিও না।" কিন্তু কি হায়েনারা, এই জুলুমকারীরা কি তার বক্তব্য, তার কথা কি শোনার সুযোগ দিয়েছে তাকে? যে সে প্যান্ট খুলে দেখানোর কথা বলছে যে আমি তোমাদেরকে আমার জাইঙ্গা খুলে দেখাই। এবং অনেক সময় দেখা যায় যে আমরা এখানে মসজিদের ভিতরে যখন আমরা বাস্তবতার সম্মুখীন, কোরআন দিয়ে যখন কথা বলি, যে অনেকে ভুল বোঝার চেষ্টা করে। যেমন আমরা প্রতি জুমাতে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে, এমনকি পৃথিবীর হয়তো অনেক মসজিদে দ্বিতীয় খুতবার শেষে, খুতবা যখন শেষ করে, একটি আয়াত পড়ে, "ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগয়ি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।" এই আয়াতটা পড়ে কি না? প্রত্যেক হুজুরেরা খুতবা মুখস্থ পড়ুক, দেখে দেখে পড়ুক, বাংলাদেশের সব মসজিদে দ্বিতীয় খুতবার শেষে, খুতবা শেষ করার আগে এই আয়াতটা পড়ে। পড়ে কি পড়ে না? এই আয়াতটা হচ্ছে সূরা নাহলের 90 নম্বর আয়াত। সূরা নাহল। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয়টা বিষয়ে কথা বলেছে। দেখেন, এই কথাগুলো কিন্তু আমরা আরবিতে বলে বুঝি না, এই জন্য এইগুলার মর্মার্থ আমাদের নাই। কিন্তু যখন কথাগুলার বাংলা অর্থ যখন আমরা বুঝব এবং এগুলার ভাবার্থ যখন আমাদের ভিতরে থাকবে, আমাদেরকে বুঝতে হবে আল্লাহ এখানে ছয়টা কথা বলেছে আয়াতের ভিতরে। তিনটা ভালো কথা আর তিনটা নিষেধের কথা। দেখেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরু, আদেশ করেছেন, কি কি? তো আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন। 1 নম্বর হচ্ছে বিল আদলি, ন্যায় বিচার, ওয়াল ইহসান, ন্যায়পরায়ণতা, সদাচরণ। 3 নম্বর হচ্ছে ওয়া ইতাই যিল কুরবা, তোমার প্রতিবেশী, নিকটাত্মীয় এবং প্রতিবেশী যারা আছে তাদেরকে তোমার তৌফিক অনুযায়ী তাদেরকে সহযোগিতার কথা। এরপরে এটা হচ্ছে ভালো কাজের 1 নম্বর কি? আদল, ন্যায় বিচার, ওয়াল ইহসান, ন্যায়পরায়ণতা, সমতা, সদাচরণ, ইনসাফ। 3 নম্বর হচ্ছে বিপদে মুসিবতে যে কোনো কিছুর সহযোগিতা, এটা নিজের আত্মীয় স্বজন হোক এবং পাড়া প্রতিবেশী হোক, দেশের মানুষ হোক, যে কেউ হোক না কেন। এটা হচ্ছে 3 নম্বর কথা। এরপরে আল্লাহ নিষেধ করেছে কি? ওয়াল ফাহশাই, অর্থাৎ যত ধরনের খারাপ কাজ আছে, ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা, আল্লাহ নিষেধ করেছে আনিল ফাহশাই, কি কাজ থেকে? গর্হিত কাজ, মানে অশ্লীল কাজ থেকে আল্লাহ নিষেধ করেছে। একটা হচ্ছে ফাহশা। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াল মুনকার, অর্থাৎ খারাপ কাজ। এরপরে হচ্ছে ওয়াল বাগি ইয়াইযুকুম, আর তোমরা যে কোনো আল্লাহর হুকুম আসলে এটার অবাধ্য হইও না, এটা থেকে মুখ ফিরিয়ে নিও না। ওয়াল বাগি ইয়াইযুকুম, এটার বিরুদ্ধাচরণ করিও না। তাহলে কথা কয়টা? তিনটা। আল্লাহ দেখেন, এই আয়াতটা আমি আবারও বলতেছি, বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদে, প্রায় মসজিদে এবং যতগুলো খুতবার বই আছে সব খুতবার বইয়ে কিন্তু যারা খুতবার বই লিখেছে ওই বইয়ের মানে শেষ খুতবাতে এটা কিন্তু প্রত্যেক হুজুরেরা পড়ে। কিন্তু এই আয়াতের ভিতরে সূরা নাহলের 90 নম্বর এই আয়াতে যে 6টি কথা বলেছে, তিনটা আল্লাহ আদেশ করেছে যে আমাদেরকে এই কাজের ভিতরে থাকতে হবে। আল্লাহর আদেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরু, আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন ন্যায় বিচার, ইনসাফ এবং সহযোগিতা, এই তিনটা। এরপরে অশ্লীল কাজ, এরপরে খারাপ কাজ মানে মন্দ কাজ, আর যত ধরনের অবাধ্যতা আছে এই কাজগুলা না করার জন্য আল্লাহ নিষেধ করেছে। তাহলে এই কাজগুলার কথা যখন বলা হবে, এই কাজগুলার কথা যখন আপনার সামনে, এখন আমরা আদল বলতে কি বুঝি? আদলটা কি? ন্যায় বিচারটা কি?
এখন আপনি যদি ন্যায় বিচারের কথা যখন বলবেন, তখন যে অনেক সময় এটা আমি যাকে সমর্থন করি, আমি যে দলের সমর্থক হই তার বিরুদ্ধে যাইতে পারে, পারে কি পারে না? আচ্ছা, আমরা বাংলাদেশে এমনই দেখছি, কেউ হাওয়া ভবনের কথা বলে, আর বর্তমানে আমরা যেটা সবচাইতে ফেরাউনের যুগের চাইতেও নিকৃষ্টতম সময় আয়নাঘরের দৃশ্য, আয়নাঘরের কথাবার্তা আপনারা শুনছেন কি? শুনছেন। তাহলে এটা কি ন্যূনতম যদি কোনো মানুষের ভিতরে মানবতাবোধ যদি থাকে, সে কি এই কাজ করতে পারে? কোনো মানুষকে যাদের সাথে হয়তো বাবার সাথে শত্রুতামি ছিল, বাবার সাথে বিভেদ ছিল, এই জন্য সন্তানকে বছরের পর বছর চোখ হাত পা বেঁধে এক জায়গায় বন্দি রাখতে হবে, এটা কোন মানবতা? এটা কোন ইনসাফ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলে নাই নিজের ছেলের অপরাধের জন্য এবং নিজের বাবা মায়ের অপরাধের জন্য ছেলেকে জবাব দিতে হবে, এটা কিন্তু আল্লাহ বলে নাই। কিন্তু বাবা মা শুধুমাত্র শৈশবকালীন যে সময়টা আছে এটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। কোনটা? একটা ছেলে বা মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত এই সময়কালীন ভিতরে বাবা মা যদি তার নিজের সন্তানকে, ছেলে মেয়েকে যদি ইমান, আখলাক, তারপরে দুনিয়া, পরকাল এগুলার শিক্ষা যদি, আল্লাহ রসুলের শিক্ষা যদি প্রাপ্তবয়স্ক হওয়ার যে বয়স আছে এটার ভিতরে যদি বাবা মা যদি শিক্ষাটুকু যদি না দেয়, এটার জন্য বাবা মাকে কিয়ামতের দিন জবাব দিতে হবে। কিন্তু ছেলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে সে যত অন্যায় অবিচার যা কিছু করুক, এর জন্য কিন্তু বাবা মাকে জবাব দিতে হবে না। এটা আল্লাহ রসুল ইসলামের স্পষ্ট বাণী, বিদায় হজের ভাষণের বক্তব্যের ভিতরে এটা একটা কথা, একজনের অপরাধের জন্য অপরজনকে কিন্তু দায়ী করবে না, এবং বাবা মার অপরাধের জন্য ছেলেকে কিন্তু জবাব দিতে হবে না। কিন্তু যতটুকু লিমিটের ভিতরে আছে তার ভিতরে। তবে হ্যাঁ, এখানে অন্য কিছু বিষয় আছে, পর্দার ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে যারা তাদের জিম্মায় থাকে, অধীনস্থ যারা আছে পরিবারের, সেক্ষেত্রে ভিন্ন কথা আছে। তো আমাদের বাংলাদেশে এটা বছরের পর বছর এমনও দেখা হয়েছে, এমনও বিষয় গেছে যে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছে, আমরা শহীদ আবরারের কথা শুনছি না। ছেলেটা আজ পর্যন্ত কোনো দল করেছে, কোনো দলের কর্মী ছিল, এইরকম প্রমাণ আজ পর্যন্ত কি কেউ দেখাইতে পারছে? বুয়েটের একজন মেধাবী ছাত্র বুয়েটের, অথচ তার অপরাধটা কি ছিল? ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছে, এই জন্য তাকে কুপিয়ে কত জঘন্য ধরনের নির্যাতন করে, জুলুম করে হত্যা করা হয়েছে ছেলেটাকে। এরা কি মানবতার কাতারে কি এরা পড়ে? অথচ আমরা এগুলার বিরুদ্ধে, এগুলো এই বিষয়ে কথা বললে অনেকের কিন্তু গায়ে জ্বলে।
আপনি কেন সমর্থন করবেন একজন জুলুমকারীকে? কেন আপনি তার পক্ষ নেবেন? আপনার অন্তরে খারাপ লাগবে কেন? এটা তো মুসলমানের কথা বলতেছি। আপনারা বিশ্বজিৎ নামে একজন হিন্দুর কথা শুনেন নাই? তাকে যখন কুপিয়ে হত্যা করতেছে রাস্তার মধ্যে, তখন সে বলেছে, "আমি মুসলমান না।" ছেলেটার দোষ ছিল, তার মুখে দাড়ি আছে, একটু একটু দাড়ি গজাইছে। সে এটা দেখে সন্দেহ করছে সে শিবির, সে অমুক পার্টি করে। সে বলতেছে, "আমি মুসলমান নই।" এমনকি সে বলতেছে, "আমি তোমাদেরকে আমার প্যান্টটা খুলে দেখাই, তারপরেও আমারে হত্যা করিও না।" কিন্তু কি হায়েনারা, এই জুলুমকারীরা কি তার বক্তব্য, তার কথা কি শোনার সুযোগ দিয়েছে তাকে? যে সে প্যান্ট খুলে দেখানোর কথা বলছে যে আমি তোমাদেরকে আমার জাইঙ্গা খুলে দেখাই, এরপরও রেহাই দেয় নাই। এরপরও তার জুলুমকারী যারা আছে, হায়েনাদের হাত থেকে এরা বাঁচতে পারে না। তো।